অধ্যায় নয়। পরে তিনি নৌকায় উঠে সাগর পার হলেন, এরপর নিজ নগরে গেলেন। আর দেখো, কয়েকজন লোক খাটিয়ায় করে একজন পক্ষাঘাতীকে তার কাছে নিয়ে এলো। তাদের বিশ্বাস দেখে যিশু সেই পক্ষাঘাতীকে বললেন, বাছা, সাহস করো, তোমার পাপ ক্ষমা করা হলো। তখন কয়েকজন অধ্যাপক মনে মনে চিন্তা করতে লাগল, এই লোক তো ঈশ্বর নিন্দা করছে। যিশু তাদের চিন্তা বুঝতে পেরে বললেন, তোমরা কেন মনে মনে মন্দ বিষয় চিন্তা করছ? কোনটা বলা সহজ, তোমার পাপ ক্ষমা করা হলো বলা, নাকি ওঠো এবং হেঁটে বেড়াও বলা? কিন্তু আমি চাই যেন তোমরা জানতে পারো, পৃথিবীতে পাপ ক্ষমা করার অধিকার মনুষ্যপুত্রের রয়েছে। এরপর তিনি সেই পক্ষাঘাতীকে বললেন, ওঠো, তোমার খাটিয়া তুলে নিয়ে বাড়িতে চলে যাও। তখন সে উঠে তার বাড়িতে চলে গেল। এই ঘটনা দেখে লোকেরা ভয় পেয়ে গেল এবং ঈশ্বরের গৌরব করল, যিনি মানুষকে এই রকম ক্ষমতা দিয়েছেন। আর যিশু সেখান থেকে যাওয়ার পথে দেখতে পেলেন মথি নামে একজন লোক কর আদায়ের কার্যালয়ে বসে আছে। যিশু তাকে বললেন, আমার অনুসারী হও। তখন সে উঠে তার সঙ্গে গেল। পরে যিশু যখন মথির বাড়িতে খাওয়া দাওয়া করার জন্য বসলেন, তখন দেখো, অনেক কর আদায়কারী ও পাপীও এসে যিশু এবং তার শিষ্যদের সঙ্গে খাওয়া দাওয়া করার জন্য বসতে শুরু করল। কিন্তু তা দেখে ফরিসিরা তার শিষ্যদের বলল, তোমাদের গুরু কেন কর আদায়কারী ও পাপীদের সঙ্গে খাওয়া দাওয়া করেন? তাদের কথা শুনে তিনি বললেন, সুস্থ লোকদের চিকিৎসকের প্রয়োজন নেই, কিন্তু অসুস্থ লোকদেরই প্রয়োজন। অতএব যাও, এই কথার অর্থ কি তা বোঝো। আমি করুণাই চাই, বলিদান নয়। কারণ আমি ধার্মিকদের নয়, কিন্তু পাপীদেরই ডাকতে এসেছি। তখন যোহনের শিষ্যেরা তার কাছে এসে জিজ্ঞেস করল, আমরা ও ফরিসিরা উপবাস করি, কিন্তু আপনার শিষ্যেরা কেন উপবাস করে না? এতে যিশু তাদের বললেন, বর সঙ্গে থাকলে বরের বন্ধুরা কি শোক করে? কিন্তু এমন সময় আসবে যখন বরকে তাদের কাছ থেকে নিয়ে যাওয়া হবে, আর তখন তারা উপবাস করবে। পুরনো কাপড়ে কেউ নতুন কাপড়ের তালি দেয় না, কারণ তাতে সেই কাপড় থেকে নতুন কাপড়ের টুকরোটা ছিঁড়ে বেরিয়ে আসে, আর এতে ছেঁড়া অংশটা আরও বড় হয়ে যায়। আর লোকেরা পুরনো কূপায় নতুন দ্রাক্ষারস রাখে না, যদি রাখে তাহলে কূপাগুলো ফেটে গিয়ে দ্রাক্ষারস পড়ে যায় এবং কূপাগুলোও নষ্ট হয়।
তাই লোকেরা নতুন দ্রাক্ষারস নতুন কুপাতেই রাখে, তাতে দুটোই রক্ষা পায়। তিনি যখন তাদের এই সমস্ত বিষয়ে বলছিলেন, তখন দেখো, একজন শাসনকর্তা তার কাছে এসে তাকে প্রণাম করে বললেন, আমার মেয়েটি হয়তো এতক্ষণে মারা গিয়েছে, কিন্তু আপনি এসে তার উপর হাত রাখুন, তাহলে সে বেঁচে উঠবে। তখন যিশু উঠে তার শিষ্যদের নিয়ে সেই ব্যক্তির সঙ্গে গেলেন। আর দেখো, একজন মহিলা যে বারো বছর ধরে রক্তস্রাব রোগে ভুগছিল, পিছন থেকে এসে তার কাপড় স্পর্শ করল, কারণ সে মনে মনে বলছিল, আমি যদি শুধু তার কাপড় স্পর্শ করতে পারি, তাহলে আমি সুস্থ হয়ে যাব। তখন যিশু ঘুরে তাকালেন এবং তাকে দেখে বললেন, কন্যা, সাহস করো, তোমার বিশ্বাস তোমাকে সুস্থ করেছে। আর সেই মুহূর্তেই মহিলাটি সুস্থ হয়ে গেল। পরে যিশু যখন সেই শাসনকর্তার বাড়িতে এলেন, তখন দেখতে পেলেন সেখানে বংশীবাদকেরা করুণ সুরে বাঁশি বাজাচ্ছে এবং লোকেরা কোলাহল করছে। তা দেখে যিশু বললেন, তোমরা এখান থেকে যাও, এই ছোট্ট মেয়েটি তো মারা যায়নি, ঘুমিয়ে আছে। এই কথা শুনে লোকেরা তাকে নিয়ে হাসাহাসি করতে লাগল। লোকদের ঘর থেকে বের করে দেওয়ার পর তিনি সঙ্গে সঙ্গে ভিতরে ঢুকলেন এবং মেয়েটির হাত ধরলেন, আর তখন ছোট্ট মেয়েটি উঠে দাঁড়াল। আর এই ঘটনার কথা সেই অঞ্চলের সমস্ত জায়গায় ছড়িয়ে পড়ল। যিশু যখন সেখান থেকে চলে যাচ্ছিলেন, তখন দুজন অন্ধ ব্যক্তি তার পিছন পিছন যেতে লাগল এবং চিৎকার করে বলতে লাগল, হে দাউদ সন্তান, আমাদের প্রতি করুণা করুন। পরে তিনি যখন একটা বাড়িতে প্রবেশ করলেন, তখন সেই অন্ধ ব্যক্তিরা তার কাছে এলো এবং যিশু তাদের জিজ্ঞেস করলেন, তোমাদের কি এই বিশ্বাস রয়েছে যে আমি তোমাদের সুস্থ করতে পারি? তারা উত্তরে বলল, হ্যাঁ প্রভু। তখন তিনি তাদের চোখ স্পর্শ করে বললেন, তোমাদের বিশ্বাস অনুসারে তোমাদের প্রতি ঘটুক। এতে তারা দেখার ক্ষমতা পেল। তবে যিশু তাদের এই বলে কড়াভাবে সতর্ক করে দিলেন, দেখো, এই ঘটনার কথা যেন কেউ জানতে না পারে। কিন্তু তারা বাইরে গিয়ে পুরো অঞ্চলে তার খবর ছড়িয়ে দিল। সেই ব্যক্তিরা যখন সেখান থেকে চলে যাচ্ছিল, তখন দেখো, লোকেরা তার কাছে একজন বোবা ব্যক্তিকে নিয়ে এলো, যাকে মন্দ স্বর্গদূতে পেয়েছিল। কিন্তু মন্দ স্বর্গদূতকে বের করে দেওয়ার পর সেই বোবা ব্যক্তি কথা বলতে লাগল। এতে লোকেরা অত্যন্ত আশ্চর্য হয়ে গেল এবং বলল, ইসরায়েলে আগে কখনো এমনটা দেখা যায়নি। কিন্তু ফরিসিরা বলতে লাগল, ও মন্দ স্বর্গদূতদের রাজার সাহায্যেই মন্দ স্বর্গদূত ছাড়ায়। পরে যিশু সমস্ত নগরে ও গ্রামে ভ্রমণ করতে লাগলেন, তাদের সমাজগৃহগুলোতে শিক্ষা দিতে লাগলেন, রাজ্যের সুসমাচার প্রচার করতে লাগলেন এবং সমস্ত ধরনের রোগ ব্যাধি এবং সমস্ত ধরনের শারীরিক অক্ষমতা দূর করতে লাগলেন।
অনেক লোকের ভিড় দেখে তিনি তাদের জন্য গভীর সমবেদনা বোধ করলেন, কারণ তারা ক্ষতবিক্ষত ও অবহেলিত মেষের মতো ছিল, যেন পালকবিহীন মেষপাল। তখন তিনি তার শিষ্যদের বললেন, সত্যি শস্য প্রচুর, কিন্তু মজুরের সংখ্যা অল্প। অতএব শস্যক্ষেতের প্রভুর কাছে বিনতি করো যেন তিনি নিজ শস্যক্ষেতে আরও মজুর পাঠান।